Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে nimnachap সরেছে ঝাড়খণ্ডের দিকে, যার ফলে আজকে কখনো কখনো বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি এমন সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতে পাওয়া গেছে। তবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন এবং আজকে রাত থেকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা কমতে চলেছে অনেক জেলাতে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে জেলাগুলোতে। ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আগামীকাল অন্তত থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে দুই তারিখের পর তিন তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এক কথায় বলতে গেলে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে যথেষ্ট সক্রিয় রয়েছে এবং নিম্নচাপটা সরে গেলেও এই মৌসুমি অক্ষরেখার জন্য প্রধানত বৃষ্টিটা চলবে। আর এই মৌসুমি অক্ষরেখার যে আপডেট রয়েছে সেটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত এইভাবে বিস্তৃত রয়েছে, যার ফলে এই সমস্ত জায়গাগুলোতে বাংলার জেলায় জেলায় ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডে আগামীকাল বৃষ্টিটা কমতে পারে এবং চার তারিখ থেকে ঝাড়খণ্ডে আবার বৃষ্টি বাড়বে। আর দক্ষিণবঙ্গে কিছুটা কম থাকবে আগামীকাল, তারপর আবার বৃষ্টি বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিটা চলবে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি ওপরের জেলাগুলোতে হবার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টি মোড থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দেখতে পাচ্ছি না। আপাতত বৃষ্টিটা ঝাড়খণ্ডের দিকেই রয়েছে যেটুকু দেখা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে ঝাড়খণ্ডের দিকে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত সময়। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে বৃষ্টিটা হচ্ছে কখনো কখনো ঝিরিঝিরি হালকা হালকা হচ্ছে, তবে সেই সম্ভাবনা রাতের দিকে রয়েছে কিনা সেটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা, যেটা সিস্টেম দেখাচ্ছে অনলাইন সিস্টেম, বৃষ্টির সম্ভাবনা একদম নেই বললেই চলে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সিস্টেম যেটা দেখাচ্ছে একেবারে ফাঁকা রয়েছে। কোথাও কোথাও নক্ষত্র খচিত আকাশ থাকার সম্ভাবনা অবশ্যই থাকতে পারে। আমরা মেঘমালা মোড থেকে দেখার চেষ্টা করব। এখানে বৃষ্টি মোডে বৃষ্টি দেখাচ্ছে না ঠিক কথাই, কিন্তু মেঘলা আকাশ থাকবে কি না, মেঘলা আকাশ দেখলে অনেকটা বোঝা যাবে না। মেঘলা আকাশেরও সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা, যেটা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে রয়েছে। তবে মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশটা থাকতে পারে, এর সঙ্গে আকাশটা পরিষ্কারও থাকার প্রবল একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রাতের দিকের পূর্বাভাস। অন্যদিকে রাতের পর আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস সেরকম বৃষ্টি না থাকলেও উপকূলবর্তী জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে গঙ্গাসাগর রয়েছে, হলদিয়া রয়েছে, দীঘা, মন্দারমণি, এদিকে একটা সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টি কিন্তু একদমই নয়, পশ্চিম দিকের জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার আবহাওয়া কেমন থাকবে যেটা জানা যাচ্ছে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টিটা কিছু কিছু জায়গা হবে। আজকে যেমন অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির তীব্রতা কম ছিল অনেক জেলাতেই, কিন্তু অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা হয়েছে। আগামীকাল কিছু কিছু জায়গায় প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন বিশেষ করে দুপুরের পর থেকে রাতের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট কোনো বৃষ্টি নয় কিন্তু। এবং ঝাড়খণ্ডের দিকেও আগামীকাল বৃষ্টিটা কম থাকছে। এই রয়েছে দুই তারিখের পূর্বাভাস। তিন তারিখ থেকে আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জেলা দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। প্রধানত অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। অন্যান্য জেলাগুলো কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টি ততটা নেই, তবে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। হালকা ধরনের বৃষ্টি বেশ কিছু কিছু জায়গাতে হতে পারে, এরকমই সম্ভাবনা। চার তারিখের দিকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি আবার ফিরে আসছে। চার তারিখের দিকে আবার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, প্রত্যেকটা জেলারই মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতেই রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হওয়ার চান্স রয়েছে। এবং পাঁচ তারিখের পর ছয় তারিখ থেকে আবার একটি nimnachap দানা বাঁধতে পারে, যার ফলে আবার প্রচণ্ড বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বাংলাদেশ দিয়ে বৃষ্টিটা পশ্চিমবঙ্গে দিয়ে ঢুকতে পারে, যার ফলে ছয় তারিখ থেকে আবার প্রচণ্ড বৃষ্টি, বর্ষার বৃষ্টি, হয়তোবা nimnachap আবার একটা ফর্ম করতে পারে, ঘূর্ণাবর্ত nimnachap, তার জন্য বৃষ্টিটা আবার বাড়বে। ছয় তারিখ, সাত তারিখ এইভাবে বৃষ্টিটা যেমন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক হবে, উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গের দিকেও বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। এবং সাত তারিখের দিকেও বৃষ্টি চলবে, সাত তারিখের দিকেও দুই বাংলা জুড়ে বৃষ্টি হতে পারে এবং আট তারিখ, নয় তারিখ এইভাবে বৃষ্টিটা চলবে এবং একটি nimnachap আবার নতুন করে আসতে পারে। এই রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের পূর্বাভাস। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিকে আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম এবং উত্তর পূর্ব আসামের জায়গাগুলোতে বেশি বৃষ্টি হবে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট কোনো বৃষ্টি নয়।
এই রয়েছে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। আগামীকাল দুই তারিখেও কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে দুই তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে অবশ্যই, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী বৃষ্টি, আর আসামের ক্ষেত্রে উত্তর দিকের জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হবে। এবং তিন তারিখের যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে অবশ্যই বৃষ্টি হবে, কারণ একেবারে আবহাওয়া দপ্তর যেটা বলেছেন পাঁচ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা চলবে। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি তিন তারিখের দিকেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে অধিকাংশ জায়গাতে বৃষ্টি, কিছু কিছু জায়গা ভারী। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে তিন তারিখের দিকে বৃষ্টি বাড়বে, হালকা থেকে মাঝারি অধিকাংশ জায়গাতে হওয়ার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। আর চার তারিখের দিকে দেখার চেষ্টা করব, চার তারিখের দিকেও বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। যেটা জানা যাচ্ছে পাঁচ তারিখ পর্যন্তই আপনাদের বললাম যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে ব্যাপক বৃষ্টি না হলেও মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে এবং কিছু কিছু জায়গায় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাচ্ছি আমরা, সেই সম্ভাবনা রয়েছে। যদিও চার তারিখ শেষ রাত থেকে সেটা পাঁচ তারিখ পড়ে যাচ্ছে, তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এর পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব অন্যান্য জায়গার কি কি পূর্বাভাস রয়েছে পাঁচ তারিখের দিকে সারা দিন এবং রাতের দিকে। পাঁচ তারিখে রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। চার তারিখ, পাঁচ তারিখ এই দুটো দিন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। নিচের জেলা, ওপরের জেলা। ওপরের জেলা বলতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। নিচের জেলা বলতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। আর আসামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়তে পারে সেই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ছয় তারিখ থেকে ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি আসতে পারে, যেমন উত্তর ত্রিপুরা, এছাড়া ঊনকোটি, সঙ্গে বেশি করে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য বিভাগগুলো যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এখানে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তিন তারিখের দিকেও বলা হয়েছে যে দক্ষিণাঞ্চলগুলো যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এর সঙ্গে যেটা জানা যাচ্ছে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তিন তারিখের দিকে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি একটু বাড়তে পারে এবং ঢাকা বিভাগের দিকেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে। চার তারিখের দিকে বাংলাদেশের যা পূর্বাভাস রয়েছে, চার তারিখের দিকে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, সঙ্গে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বৃষ্টি প্রধানত মাঝারি ধরনের হতে পারে, তবে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যান্য জায়গায় যেমন ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা বিভাগ, এখানেও বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টির চান্স বা সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশের জন্য যেটা অধিদপ্তর মূলত জানাচ্ছেন যে আজকে, আগামীকাল, আগামী পরশু পরপর আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টির কথা বেশি করে বলা হয়েছে। অর্থাৎ খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এই বিভাগগুলোর দিকে বৃষ্টির কথা বলা হয়েছে এবং এই বিভাগগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে ছয় তারিখ থেকে আরও বৃষ্টিপাত বাড়তে পারে, ব্যাপক বৃষ্টি হতে পারে বাংলাদেশে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে মহেশখালী, এছাড়াও রয়েছে ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, যশোর, এই জায়গাগুলো যেটা মডেল দেখাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.